মানে খুব দরা থাকে স্যার, জি দরা থাকে, মানে ডান দিকে মাঝে মধ্যে ডান দিকে বেশি হয়, আবার ডান দিকে একটু কমলে বাম সাইডে হয়।
ধরা থাকে। আপনি বলছেন দুই দিকেই।
জি মানে
এই ব্যথা বেড়ে যায় বসে থাকলে না হাঁটলে? হালিমা পারছি না।
স্যার ভুল হয়েছে, মানে বাম সাইডে বেশি থাকে আর মাঝে মধ্যে, জি বাম সাইডে বেশি থাকে আর মাঝে মধ্যে ডান সাইডে লাগে, মানে ডান সাইডে এতটা না, মাঝে মধ্যে,
ও বাম সাইডে, জি ডান সাইডে এত না, মাঝে মধ্যে। আচ্ছা ফাইন।
মাঝে মধ্যে। জি স্যার,
আপনার এই কষ্ট বেড়ে যায় বসে থাকলে না হাঁটলে?
জি স্যার, জি। হাঁটলে লাগে না, বসে থাকলে মানে একটু যদি রিল্যাক্সে বসতে চাই তখন খুব দরা লাগে আর কি, আর বেশিক্ষণ নুয়ে থাকতে পারি না। আবার আমি নামাজ যখন পড়ি, নামাজ পড়তে গেলে আমার ব্যথা লাগে না, দরাও লাগে না, কিন্তু এমনিতেই যদি নুইতে চাই তখন খুব লাগে।
তাই তো বলি, সামনে নামাজের সামনে রুকুতে যান তখন তো আপনার কষ্ট হওয়ার কথা, কিন্তু আপনি বলছেন যে তখন আপনার কষ্ট হয় না।
জি জি জি, নামাজ পড়তে গেলে কষ্ট হয় না, কিন্তু নামাজ ব্যতীত আমি অন্যভাবে জি স্যার,
একটা ইয়া দিয়ে থাকে আপনার চিকিৎসার মধ্যে আমি বলবো, ওখানে এক পোয়া নারকেলের তেল আর 20 কোয়া রসুন আপনি ওনাকে কি করবেন, কেটে কেটে ছেঁচে তেলের মধ্যে দিয়ে হালকা আগুনে আস্তে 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 গরম করবেন, সেক দেবেন 10 মিনিট।
জি জি স্যার, জি স্যার, জি
ওকে, এরপরে আপনি দুই হাত মাজায় রেখে এক্সারসাইজটি করবেন।
জি
আপনি তো এতদিন এক্সারসাইজটা করতে পারেন নাই,
জি দেখিনি স্যার।
হ্যাঁ আপনি তাহলে এক্সারসাইজটা করবেন। এই এক্সারসাইজগুলো আমরা এখানে দেখাই দিই। ওনাকে একটা এক্সটেনশন এক্সারসাইজ দেখাও তো আমাদের কে, এক্সারসাইজটা দেখে আপনি একটু ওই যে এই যে একটা ভিডিও দিলাম, এই যে ভিডিওটা দেখেন আপনি, ওই যে ভিডিও,
স্যার আমার হচ্ছে আমার মোবাইল দিয়ে দেখতেছিলাম তো, আমি ওই মোবাইল দিয়েই ফোন দিছি, এই জন্য দেখতে পাই।
আচ্ছা ওই যে আছে। আপনি সাবস্ক্রাইব করা থাকলে তাহলে এগুলো আপনার
জি সাবস্ক্রাইব করা আছে স্যার, যেটা করা আছে স্যার।
ওখানে যাবে।
আচ্ছা আচ্ছা স্যার।
এটা করতে থাকেন, আগামী মাসের 12 তারিখে আমাকে জানায়েন, দেখায়েন। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ। যারা এখন আমাদেরকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব, দর্শক আপনি প্লিজ আপনি একজন সাবস্ক্রাইব করবেন এবং আরও 10 জনকে সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক প্লিজ আপনার সাবস্ক্রাইবের মাধ্যমে এ ধরনের চিকিৎসা ব্যবস্থাকে দেশের মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দিতে চাই এবং হেলদি বাংলাদেশ গড়তে চাই। দর্শক, এক শ্রেণীর লোক যারা আমার নাম ব্যবহার করে বিভিন্ন ওষুধপত্র বিক্রি করছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা এই কাজ থেকে বিরত থাকুন প্লিজ।
আর আমার যারা রোগী দর্শক, আমার ছাত্র ছাত্রী, আমার যারা ফিজিওথেরাপি চিকিৎসক আছেন এদেশে, তাদেরকে অনুরোধ করব আপনারা একটু সচেতন হন এবং যিনি এই ভুয়া কাজ করছেন তাকে এই কাজ থেকে বিরত রাখেন। ওকে, সালামু আলাইকুম। দর্শক একটা অ্যাড দাও না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নাম বলেন, কোথা থেকে কল করছেন?
স্যার, আমার নাম দিন ইসলাম, ঢাকা মালিবাগ থেকে ফোন দিচ্ছি।
এর আগে ফোন দিয়েছিলেন কখনো? দিন ইসলাম,
স্যার, আমি কিছুদিন গত 1-1.5 মাস আগে আপনাকে আপনার সেন্টারে গেছি, আপনার দেখাইছিলাম স্যার।
মালিবাগ না?
জি জি স্যার।
মালিবাগ দিন ইসলাম।
জি স্যার।
খেয়ে ওটা একটা পরীক্ষা আছে, সেটা করে হাত দিয়েছে আমার হাতে, আপনাকে চিকিৎসা করে দেবো।
স্যার, আমি এর আগে আপনাকে দেখাইছিলাম স্যার, বুঝছেন? আপনার একটা পরীক্ষা দিচ্ছিলাম।
ধন্যবাদ আপনাকে, কালকে আসেন। সালামু আলাইকুম।
টিপস দিব, টিপস দিব একটা।
হ্যাঁ, দিলে তো আরও অসুবিধা, সময় কাটবে কীভাবে? এখন তো কথা বলে সময় কাটছে। সালামু আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন?
Doctor আলতাফ হোসেনের সাথে কথা বলছি।
আপনি কোথা থেকে কল করেছেন?
আমি ঝিনাইদহ জেলা কোটচাঁদপুর থানা থেকে ফোন করছি।
আপনি কি থানায় কাজ করেন?
না, আমি মাজায় ব্যথা দীর্ঘ প্রায় 17-18 বছর।
থানায়
এখন এইভাবে আমি
17-18 বছরের মাজার ব্যথা ফোনে উত্তর দিতে পারবো না। আগামী মাসের অথবা আগামী বছর জানুয়ারি মাসের 10-12 তারিখে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাকে ঢাকায় দেখায়েন। 17-18 বছরের মাজার ব্যথার উত্তর ফোনে হবে না।
না, কিন্তু স্যার এখন ভালো আছি, শুনলেন তো? মানে বিষয়টা হচ্ছে, মানে ওই ঘুমায় থাকলে মানে মাজাটাই ব্যথা, সারা রাত শুতে পারি না। শীতের সময় আমার একটু উঠে বসে থাকতে হয়, তাছাড়া এমনিতে ভালো।
গুড।
কিন্তু সমস্যাটা হচ্ছে এইটাই, 17-18 বছর আছে এইভাবে চলছি।
কিন্তু এইটা আপনি আপনার ভাষায় খুব সহজে বললেন, বাট আমার কাছে এটা খুব কঠিন।
তারপরে এই জি,
17 বছর 18 বছর একটা লোক ঘুমাইতে গেলে কষ্ট হয়,
কিন্তু এখন এই যে কাজ কাম করছি, কোনো সমস্যা নেই, হালকা একটু ব্যথা ব্যথা আছে, জগিং করি।
তাহলে আপনার চিকিৎসা দরকার নেই। যদি হালকা ব্যথা থাকে কেন চিকিৎসা করবেন, সমস্যা নাই। জগিং করেন?
না, এখন ওই যে রাত্রে শীতকালে অসুবিধাটা বেশি হয়, ঘুমাইতে পারিনি।
জগিং করেন আপনি?
জি, জগিং করি।
জগিং করবেন না।
জগিং করবো না।
জগিং এটা এই 17-18 বছরের কষ্ট তো, জগিং আমাকে না দেখায় করেন না, ওর ভিতরে কি আছে দেখে তারপরে বলবো যে আপনি এই করবেন।
ও
হ্যাঁ, তাহলে আগামী বছর আপনি একটু দেখান।
জি
এই যে ঝিনাইদহ তো এখন এখানে পার হয়ে চলে আসবেন সুধা।
জি
ধন্যবাদ আপনাকে আমাকে কল করার জন্য।
জি জি, আচ্ছা আচ্ছা,
Shri Madhab,
ঠিক আছে, জি জি,
okay Shri Madhab, thank you.
আচ্ছা, welcome.
আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন? দর্শক যিনি কল করেছেন জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম রাশিদুল কবির। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আমার নাম রাশিদুল কবির, আমি এর বয়স হলো গিয়ে 45, গাজীপুর থেকে বলছি।
যে মোবাইলে আমাকে দেখতে পাচ্ছেন ওই মোবাইলের ভলিউম শূন্য করে দিন।
জি স্যার।
রাশেদুলের বয়স কত?
স্যার 45 স্যার।
45। বলেন কি কষ্ট নিয়ে গাজীপুর থেকে কল করেছেন?
স্যার আমি স্যার গত 3 মাস আগে এমআরআই করেছিলাম, ডাক্তার এমআরআই নিউরোলজি ডাক্তার দেখাইছিল, এমআরআই করিয়েছে।
আপনি আমার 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 আমি যে কথা বলি এটা আগে সুন্দর করে শুনবেন। আমি আপনাকে প্রশ্ন করেছি কষ্ট কি, আপনি উত্তর দিলেন আমি এমআরআই করেছি, তাহলে কি উত্তর কি সঠিক হয়েছিল?
স্যার আমার ঘাড়ে ব্যথা। না স্যার,
হ্যাঁ, তাহলে আপনার কষ্ট কি? ঘাড়ে ব্যথা। আমি তখন আপনাকে জিজ্ঞেস করব ঘাড়ে ব্যথা ডান দিকে না বাম দিকে?
ঘাড়ে ব্যথা স্যার, ডান সাইডে স্যার।
ডান সাইডে। এই ঘাড়ে ব্যথা ডান পাশ থেকে ডান হাতের মধ্যে আঙ্গুলে আসে?
রাইট স্যার, সকালবেলা ওঠার পরে হাতটা আমার ডান হাতের আঙ্গুলগুলো অবশ অবশ ভাব থাকে।
এই কষ্ট কতদিনের?
এটা গত বছর অল্প একটু হয়েছিল, কিন্তু এবছরটা একটু বেশি,
বেশি কবে হয়েছে?
এই মাস তিনেক ধরে।
কি কাজ করেন?
আমি স্যার ফাইন্যান্সে জব করি, কম্পিউটারে কাজ করি হাত দিয়ে।
কম্পিউটার। এটা খুব important, computer job. Computer job, okay. এই মুহূর্তে কি আপনার এই ডান হাতের মধ্যে কষ্ট আছে এই মুহূর্তে?
জি স্যার, ডান হাতের
আপনি আমাকে দেখতে পাচ্ছেন?
জি স্যার দেখতে পাচ্ছি, বাট পাচ্ছি না আর কি।
আপনাকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন না, আপনি তাহলে আমার উত্তর দিচ্ছেন কিভাবে?
মানে স্যার আমার কথা, জি স্যার দেখতে পাচ্ছি স্যার, শুনতে পাচ্ছি স্যার। আর অন্য মোবাইল দিয়ে কথা বলতেছি তো, যে মোবাইলে দেখতে পাচ্ছি ওই মোবাইলের কথা শুনতে পাচ্ছি না আর কি।
হ্যাঁ, না, ওই মোবাইলে শুধু দেখবেন, একটি মোবাইলে আপনি আমাকে দেখবেন আর একটি মোবাইলে আমার সাথে কথা বলবেন।
জি স্যার,
তাহলে আপনি আমাকে দেখতেও পাচ্ছেন আর শুনতে পাচ্ছেন বলে আপনি উত্তর দিচ্ছেন, বয়স কত, কোন দিকে ব্যথা, সব বললেন আপনি।
জি স্যার, শুনতে পাচ্ছি। জি স্যার,
আপনি এখন যেটা করবেন সেটা হলো আপনি আপনার ডান হাত এভাবে মাথায় রাখবেন, এই যে এইভাবে ডান হাত এরকম মাথায় রাখার পরে এই আপনার এই থুতুনিটাকে এই গলার সঙ্গে লাগালেন।
জি স্যার।
এখন আপনি আস্তে আস্তে বাম দিকে ঘোরালেন। এই এক্সারসাইজটি আপনি করতে থাকেন, ইনশাল্লাহ আপনার কষ্ট চলে যাবে। আর আপনি এই ডান পাশে নারকেলের তেল রসুন দিয়ে এটা ডলবেন। আমি এই যে এখনই একটা ভিডিও দিচ্ছি, আপনি ভিডিওটা দেখবেন, ওখানে ডলতেছে। প্রথমে ডলবে বাম পাশে ডলতেছে, তারপরে ডান পাশে ডলবে। আপনি এইভাবে নিজে নিজে এইভাবে, আপনি দেখতে পাচ্ছেন ভিডিও? দেখতে, ওই যে ভিডিও দেখা যায়, এটা বাম পাশে ডলতেছে, কিন্তু আপনার কষ্ট ডান পাশে।
স্যার ভিডিও, হ্যাঁ জি স্যার, জি স্যার দেখতে পাচ্ছি।
আপনি এরকম ডান পাশে ডলবেন। ডলার পরে আপনি এখানে ঠান্ডা সেক দেবেন, কানটাকে একটা ড্রাই কাপড় দিয়ে এরকম ঢেকে নেবেন। কানের এখানে লাগলে অন্য কষ্ট হতে পারে, এই জন্য ঢেকে নেবেন। তাহলে হাত দিয়ে ডলবেন 10 মিনিট, এই ঠান্ডা সেক দেবেন 10 মিনিট। তাহলে ঠান্ডাটা কিভাবে দেবেন? ঠান্ডাটা দেওয়ার একটু টেকনিক আছে। সেটা হলো আপনি এখন এরকম একটা টাওয়াল ভাঁজ করে ভিজিয়ে পলিথিন করে নর্মাল ফ্রিজে রাখেন। যখন আপনি এটা এখানে লাগাবেন তখন এই কানের এখানে একটা ড্রাই টাওয়াল দিয়ে ঢেকে নেবেন। এরপরে ডলার পরে যখন এই ঠান্ডা সেক লাগাবেন তখন গামছার একটা পাশ অথবা একটা সুতি কাপড় ভিজিয়ে চিপিয়ে এই তেলের উপর বসাবেন, তার উপরে ওই ঠান্ডা সেকটা দেবেন। দিয়ে আপনি একটু বসে থাকেন বা শুয়ে থাকেন, যেভাবে থাকলে ভালো। 10 মিনিট পরে এগুলো সরিয়ে যে এক্সারসাইজের কথা বলছি ওই এক্সারসাইজ করবেন, অথবা আমার ইউটিউব ভিডিও দেখে এক্সারসাইজ করবেন। আশা করি আল্লাহ পাক আপনাকে অনেক ভালো করবেন, ভালো আপনি হবেন ইনশাআল্লাহ। আপনি কেমন থাকেন আপনি আমাকে জানাবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
হলো আমরা সোমবারে আবার অনুষ্ঠান করব, এরপরে এক মাস অনুষ্ঠান করব না। আগামী জানুয়ারির 10 তারিখ থেকে আপনি আমাকে পাবেন। ধন্যবাদ মিস্টার রাশেদ কবির।
ইনশাল্লাহ।
সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন, নাম বলেন, কোথা থেকে কল করেছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে কল করেছেন?
আমি নরসিংদী থেকে কল করেছি।
নরসিংদী।
জি স্যার।
নরসিংদী থেকে কল করেছেন, আপনার নাম বলেন।
জি স্যার, আমার নাম মানসুরা, বয়স 27।
কি নাম?
মানসুরা।
মানসুরা।
হ্যাঁ, বয়স 27।
মানসুরা, মানসুরার বয়স 27। ওকে, 27 বছরের মানসুরা।
জি স্যার।
বলেন কি কষ্ট নিয়ে কল করলেন?
স্যার আমার হচ্ছে মাজাতে কিছুদিন যাবৎ, অনেক আগে থেকে একটু সমস্যা ছিল স্যার, আর হচ্ছে কি কিছুদিন যাবৎ বেশি ব্যথা।
সে কতদিন আগে থেকে এই সমস্যা ছিল?
স্যার মোটামুটি 2-3 মাস আগে থেকে একটু বেশি ব্যথা আর কি স্যার। তো ব্যথার লেগে।
না, আমি বলছি কোমরের ব্যথা বাম দিক থেকে বাম পায়ে যায়।
না স্যার, আমার মাঝে মধ্যে হচ্ছে পা বা ঝিঝি মারা থাকে আর কি, আর ডান পাশে একটু একটু করে স্যার।
এই কোমরের ব্যথা বেড়ে যায় বসলে না হাঁটলে?
জি স্যার। স্যার আমি যদি বেশিক্ষণ বসে থাকি বা বেশিক্ষণ বসে থাকলে স্যার বেশি সমস্যা হয় আর কি, তখন আমি মানে উঠতে পারি না, দাঁড়াইতে পারি না, নুয়ে থাকতে হয় আর কি স্যার, বাঁকা হয়ে থাকতে হয় সামনের দিকে।
ওকে, আপনি এখন বিছানায় শুয়ে পড়েন,
স্যার আরেক, জি স্যার। স্যার আরেক, জি স্যার বলেন।
উপর হয়ে শুবেন বালিশ ছাড়া বিছানায়।
জি স্যার।
বিছানায় উপর হয়ে শোন, বালিশ ছাড়া শুয়ে এই এক্সটেনশন এক্সারসাইজে আমি একটা ভিডিও দিচ্ছি, আপনি দেখবেন।
জি স্যার, আমি পরে দেখতে পাবো, আমি যেটা ফোন দিচ্ছি আপনাকে স্যার এটা দিয়ে সাবস্ক্রাইব করে আর কি।
ও আচ্ছা, দেখবেন। আপনি উপর হয়ে শুলেন, শুয়ে এখনই তো আপনার মোবাইলে দেখা যাবে।
জি স্যার।
ওই যে ভিডিওটা চলে গেল আপনার মোবাইলে। ওই যে দেখেন, দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ অনেক উঠাইল আমাদের এই ভলান্টিয়ার। আপনি এরকম উঠায় দেখান তো দেখি কতটুকু উঠাতে পারেন।
জি স্যার।
উপর হয়ে শুলেন, কোনো বালিশ থাকবে না, মাথা এবং মাজার উপরে আপনি আমার সব কথাই শুনতে পাবেন।
স্যার
টাওয়াল এখনই নেন, এরকম টাওয়াল নিয়ে ভাঁজ করে এটাকে ভিজিয়ে হালকা চিপে একটা পলিথিন করে নর্মাল ফ্রিজের চেম্বারে রাখবেন। প্রতিদিন সকাল দুপুর রাতে আপনি যখন উপর বলেন,
স্যার আমি একটা Doctor দেখাইছিলাম, উনি আমাকে হচ্ছে বলছে ফিজিও মানে থেরাপি নেওয়ার জন্য আর কি। তো স্যার
এইটা তো থেরাপি দিলাম, আপনি করে দেবেন।
আমি যদি, জি স্যার। স্যার আমার মাজাতে হচ্ছে হাড় নাকি বাড়ে স্যার, ওটা কি স্যার মানে
আমি কোনো কথার উত্তর দিতে পারবো না। কেন?
জি স্যার।
কারণ আমি তো আপনাকে দেখিনি, আমি আপনাকে দেখিনি, আপনার কাগজপত্র দেখিনি, আপনার এমআরআই এক্স রে দেখিনি।
জি স্যার।
আপনি আগামী বছর জানুয়ারি মাসের 10-12 তারিখে আমাকে দেখায়েন।
জি স্যার।
ঢাকায় এসে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, তাতে আপনার অনেক উপকার হবে।
জি স্যার।
ওকে, মানতে পারছি না।
দর্শক, আমরা কথায় কথায় অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক, এত